এরপর আমরা কথা বলবো Velocity ভার্সেস Time Graph বা বেগ সময় লেখচিত্র নিয়ে। তোমরা এই পুরো প্লেলিস্টটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে, কারণ এর আগে পিছনে অনেক কিছু থাকবে, যার কারণে পুরো প্লেলিস্টটা দেখলে তোমার মধ্যে একটা চমৎকার আইডিয়া জন্মাবে বা পুরোপুরি একটা আইডিয়া তৈরি হবে। তাই প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে দেখার পাশাপাশি তোমরা একবারে পুরো প্লেলিস্টটা দেখে ফেলতে পারলে ভালো হয়। এবার আমরা Velocity ভার্সেস Time Graph থেকে বেগ ও ত্বরণ কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। তাহলে আমরা একটা অ্যাক্সিস সেট করে নিই, একটা Graph এঁকে ফেলি। ধরা যাক ওয়াই অ্যাক্সিসে আমরা নিব হচ্ছে বেগ এবং এক্স অ্যাক্সিসে আমরা নিব হচ্ছে সময়। তাহলে ওয়াই অ্যাক্সিস বরাবর আমি নিচ্ছি Velocity ভি এবং ইউনিটটা হচ্ছে মিটার পার সেকেন্ড, আর এক্স অ্যাক্সিসে আমি নিচ্ছি সময় Time টি এবং এর এককটা হচ্ছে সেকেন্ড। তাহলে এখান থেকে আমি কি কি বের করতে পারবো দেখা যাক। তো প্রথমে এসো আমরা একটা বেগ ভার্সেস সময় Graph এঁকে নিই। তাহলে এই Graph টা আঁকার জন্য আমি এরকম একটা গাড়ির উদাহরণ দিচ্ছি, যে গাড়িটা স্থির অবস্থান থেকে কিছুক্ষণ ত্বরণে যাত্রা করে তারপর কিছুক্ষণ সমবেগে গিয়ে তারপর আবার ব্রেক করে মন্দনে থেমে যায়। তাহলে এবার আমি মানগুলো লিখে নিচ্ছি। তাহলে এই বরাবর যে বেগ, সেই বেগটা হচ্ছে ধরা যাক টেন মিটার পার সেকেন্ড, আর এই বরাবর যে সময়টুকু সেটা হচ্ছে দুই সেকেন্ড। এটা জিরো সেকেন্ড, এটা দুই সেকেন্ড। এখানে এসে আমি সময়টাকে ধরে নিচ্ছি ধরো ছয় সেকেন্ড এবং লাস্টে এই সময়টুকুকে আমি ধরে নিচ্ছি আট সেকেন্ড। এবং আমরা বিন্দুগুলোর নাম দিয়ে নেই ও, এ, বি, সি, এই চারটা বিন্দু ও, এ, বি, সি। তাহলে ও হচ্ছে আমাদের মূল বিন্দু বা জিরো জিরো। তাহলে এরপর দেখো এখান থেকে আমরা কি কি বের করতে পারি। প্রথমত এটা হচ্ছে আমাদের Velocity ভার্সেস Time Graph বা বেগ ভার্সেস সময় Graph. তাহলে এখানে এই বিভিন্ন পয়েন্টগুলো, এই নীল কালি দিয়ে আঁকা Graph এর বিভিন্ন পয়েন্টগুলো কি মিন করে? এই পয়েন্টগুলো মিন করে হচ্ছে বিভিন্ন সময়ে বেগগুলো কত কত। যেমন এক সেকেন্ডে বেগ কতটুকু, দুই সেকেন্ডে, তিন সেকেন্ডে বেগ কতটুকু, সেটা হচ্ছে এই নীল Graph টা বুঝায়। তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারবো? এখান থেকে আমরা চাইলে ত্বরণ বের করতে পারবো। ধরা যাক আমরা ও এ অংশে ত্বরণ বের করতে চাই, তার মানে ত্বরণকে আমরা লিখি Acceleration এ। তাহলে কোন অংশের বের করতে চাই? ও এ। তাহলে আমি নিচে সাবস্ক্রিপ্ট দিচ্ছি ও এ। তাহলে ও এ অংশে আমাকে ত্বরণ বের করতে হবে। ত্বরণ মানে হচ্ছে বেগ ভার্সেস সময় Graph এর ঢাল। কেন ঢাল কেন? কারণ হচ্ছে ঢাল মানে ওয়াই অক্ষের পরিবর্তন বাই এক্স অক্ষের পরিবর্তন। ওয়াই অক্ষে কি ছিল? বেগ, তাহলে বেগের পরিবর্তন, আর এক্স অক্ষে ছিল সময়, বাই সময়ের পরিবর্তন। বেগের পরিবর্তন বাই সময়ের পরিবর্তন, এটাই হচ্ছে আমাদের ত্বরণ। তাহলে দেখো এ ও এ, অর্থাৎ ও এ অংশে আমরা যে ত্বরণটুকু বের করব সেটা হচ্ছে ও এ অংশে বেগের পরিবর্তন বাই সময়।
তাহলে বেগ ও এ অংশের শুরুতে কত ছিল? জিরো। ও এ অংশের শেষে বেগ কত ছিল? টেন। তাহলে শেষ থেকে শুরুরটা বিয়োগ করলেই আমি পেয়ে যাচ্ছি বেগের পরিবর্তন, আর সময়ের পরিবর্তন পাচ্ছি টু থেকে জিরো বিয়োগ করে, তাহলে টু মাইনাস জিরো, তাহলে টেন বাই টু পেয়ে যাব আমি, এবং সেটা হয়ে যাবে five metre per second square. তাহলে এই হচ্ছে ও এ অংশের ত্বরণ, five metre per second square. A B অংশে এসো ত্বরণ বের করা যাক। এ বি খেয়াল করে দেখো তো, এ বি অংশের শুরুতেও বেগ ছিল দশ, শেষেও বেগ ছিল দশ, তার মানে বেগের কোনো পরিবর্তন হয় না, তার মানে এটা হচ্ছে সমবেগ। তার মানে ও থেকে এ পর্যন্ত গাড়িটা ত্বরণে চলছিল, কিন্তু এ থেকে বি পর্যন্ত সে সমবেগে চলে। যদি সমবেগেই চলে, বেগের পরিবর্তন হচ্ছে টেন মাইনাস টেন অর্থাৎ জিরো, আর এখানে সময় কতটুকু অতিবাহিত হচ্ছে সিক্স মাইনাস টু অর্থাৎ ফোর। তার সময় সে যাই হোক না কেন উপরে তো জিরো চলে আসবে, তাই সম্পূর্ণ রেজাল্টটা হয়ে যাবে zero metre per second square. তার মানে এ বি অংশে কোনো ত্বরণ নেই, জিরো। এরপর আমরা আসি বি সি অংশে। তাহলে আমি যদি নির্ণয় করতে চাই এ বি সি কত, সেটা এরকম করে চাইলে বের করা যায়। আমরা এটাকে লিখব এরকম করে, বি সি অংশে শেষ বেগ কত? জিরো, তাহলে জিরো লিখলাম, মাইনাস বি সি অংশে আদি বেগ কত? দশ, তাহলে এখানে দশ লিখলাম। তাহলে জিরো মাইনাস টেন হচ্ছে ওর বেগের পরিবর্তন বা ওয়াই অক্ষ বরাবর পরিবর্তন। এবার সময়ের পরিবর্তন দেখি এক্স অক্ষ বরাবর, তাহলে এইট মাইনাস সিক্স, এটা হচ্ছে Time, এইট মাইনাস সিক্স। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি দেখো minus ten divided by two, তার মানে হচ্ছে minus five metre per second square. তার মানে আমি আসলে বলতে পারি এখানে মন্দন হচ্ছে, এবং মন্দন মানেই যেহেতু বেগ হ্রাস, তাই মন্দন বললে কিন্তু আমরা তখন আর মাইনাস দিব না। মন্দন বা রিটার্ডেশন বা ডিসিলারেশন, তখন আর মাইনাস দেব না। যদি বলি Acceleration কত, বলবো minus five metre per second square, বা ত্বরণ হচ্ছে minus five metre per second square. কিন্তু মন্দন বা রিটার্ডেশন বা ডিসিলারেশন যদি বলি তখন সিম্পলি বলবো five metre per second square retardation. তাহলে এইরকম করে হচ্ছে আমরা ত্বরণগুলো বিভিন্ন অংশে বের করে ফেলতে পারি। তাহলে আমরা এভাবে চাইলে ঢাল থেকে ত্বরণ বের করতে পারলাম। এবং আরও একটা জিনিস খেয়াল করো, ও থেকে এ পর্যন্ত কিন্তু একটা স্ট্রেট লাইন, তার মানে ত্বরণটা যে হয় সেটা সুষম ত্বরণ হচ্ছে, বেগ একই হারে বাড়বে। আবার বি থেকে সি পর্যন্ত বেগ একই হারে কমে, তার মানে এটাও সুষম ত্বরণ, এটাও সুষম ত্বরণ। যদি এই লাইনগুলো সরলরেখা না হয়ে বক্ররেখা হতো তখন আমরা বলতাম যে না, অসম ত্বরণ হচ্ছে, বাট এক্ষেত্রে সুষম ত্বরণ হচ্ছে। তাহলে আমরা বেগ নির্ণয় করতে যাব এরপর বিভিন্ন অংশে আমরা ত্বরণ নির্ণয় করা শিখে গেলাম।
তাহলে আরেকটা কথা একটু মনে করিয়ে দিই আবারও, সেটা হচ্ছে বেগ ভার্সেস সময় Graph এর ঢালটাই হচ্ছে ত্বরণ। তাহলে এভাবে আমরা ঢাল বের করে বা স্লোপ বের করে ত্বরণ বের করে ফেলতে পারলাম। এবার এসো বিভিন্ন জায়গায় বেগ বের করা যায় কিনা দেখি। ধরা যাক কেউ আমাকে বলল যে তিন সেকেন্ডে বেগ কত বের করতে। তাহলে আমরা এখানে আগে তিন কোথায় দেখি, দুই আর ছয়ের মাঝখানে কোনো এক জায়গায় হবে তিন। ধরা যাক এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে তিন সেকেন্ড। তাহলে এটা আমি অন্য কালি দিয়ে লিখি। তাহলে এইখানে হচ্ছে তিন সেকেন্ড, এই তিন সেকেন্ডে আমাকে বলল বেগ বের করতে। তাহলে এই তিন সেকেন্ড বরাবর আমি Graph পর্যন্ত যাই, এই পয়েন্টটাকে পাবো। এই পয়েন্ট বরাবর বেগ কত দেখা যাচ্ছে? দশ। তার মানে তিন সেকেন্ড পরে বেগের মান হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। তাহলে এভাবে বেগ বের করে ফেলা যায়। কিন্তু যদি এমন কোনো একটা জায়গায় দেয় যেখানে এখানে মানটা লেখা নেই, তাহলে কিভাবে করতে হবে? ধরা যাক আমাকে বলল যে এক সেকেন্ডে বেগ কত সেটা বের করতে। তাহলে এক সেকেন্ডে বেগ আমি কিভাবে বের করব? এই এক সেকেন্ড থেকে আমি এই নীল Graph পর্যন্ত যাই, তাহলে সেখান থেকে বেগের অ্যাক্সিসে আমি দেখব যে কতটুকু বেগ। তাহলে এই মানটা আমাকে বের করতে হবে। তাহলে কিভাবে করা যায়? খুব ইজি। আমি ধরে নেব এখানে বেগটা হচ্ছে এক্স। আমি ধরে নিলাম বেগ হচ্ছে এক্স। যদি বেগ এক্স হয় তাহলে এইটুকু পর্যন্ত ঢাল কত বা ত্বরণ কত বের করে ফেলি। তাহলে এই বেগটা হচ্ছে এক্স, আর শুরুতে বেগ ছিল কত? জিরো। তাহলে এই অংশের ঢাল হচ্ছে X minus zero divided by সময়, এক সেকেন্ড থেকে শূন্য সেকেন্ড, ওয়ান মাইনাস জিরো। তাহলে একটু খেয়াল করো, এইটা আমি কি বের করলাম? আমি বের করলাম এইখান থেকে এই পর্যন্ত ঢাল কতটুকু বা স্লোপ কতটুকু, অর্থাৎ আসলে আমি ত্বরণ বের করলাম। যেহেতু ও এ অংশের সম্পূর্ণ অংশ জুড়ে স্ট্রেইট লাইন, তাহলে সবটুকু জায়গা জুড়ে ত্বরণ কেমন? সেম। তাহলে ও এ অংশের ত্বরণ কি আমি আগেই বের করে ফেলেছি না? Five metre per second square, তার মানে এইটাও হয়ে যাবে ফাইভ। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালুটা বের হয়ে আসবে। তাহলে দেখো এক্স এর ভ্যালু এখান থেকে বের করলে কত চলে আসে? নিচে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে এক্স ইকুয়াল চলে আসবে ফাইভ। তার মানে এই এক সেকেন্ড পর তার বেগের মানটা ছিল ফাইভ মিটার পার সেকেন্ড। তাহলে এভাবে Graph এর উপরে স্লোপ থেকে ক্যালকুলেশন করে আমরা চাইলে যে কোনো বিন্দুর বেগ বের করে ফেলতে পারি। তাহলে এভাবে Velocity ভার্সেস Time Graph থেকে যে কোনো পয়েন্টে বেগ বের করা যায়, ত্বরণ বের করা যায়। এবং আমরা এতক্ষণ ধরে যা দেখলাম সেটা সবটুকুই হচ্ছে সুষম ত্বরণের জন্য। আর এ থেকে বি পর্যন্ত যেহেতু বেগ বাড়েও না কমেও না, তাই এইটুকু অংশে ত্বরণ ছিল শূন্য, জিরো Acceleration. তাহলে এভাবে আমরা চাইলে Velocity ভার্সেস Time Graph থেকে Velocity বের করতে পারি, Acceleration বের করতে পারি।